আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের অরগেন্ডি বাটিক, যেটা কিনা আপনার প্রাইসটা শুনলে অবাক হবেন। আমরাই একমাত্র ফার্স্ট টাইম অরগেন্ডি বাটিক দেবো সারা বাংলাদেশে মাত্র মাত্র কত বলেন তো? ছয়শো পঞ্চাশ, একদম না, একশো টাকা ছাড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো পাঁচশো পঞ্চাশ টাকা আমরা অর্গেন্ডি দেবো। যারা ব্যবসায়ীরা আছেন, আগের থেকে তাকওয়া অ্যাপারেলসের সাথে যারা দীর্ঘদিন ছিলেন তাদের আরও সফলতা এক ধাপ এগিয়ে যাবে, কারণ প্রোডাক্টের মূল্য আলহামদুলিল্লাহ আগের থেকে এখন অনেক কমে দিচ্ছি আমরা। সো এটা একটা দারুণ সুযোগ, আমার মনে হয় এই সুযোগটা আপনাদের কাজে লাগানো উচিত। দেখেন দেখেন কি সুন্দর ফিনিশিং এবং কত সুন্দর একটা, মানে খুবই দারুণ। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর একটা প্যান্টের কাপড়, অসম্ভব সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, অনেক দারুণ একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমাদের দোপাট্টাগুলো আপনারা খেয়াল করবেন টার্সেল করা থাকবে, হুম বিশাল বড়, আগের থেকে যে কোনো প্রোডাক্ট থেকে আরো অনেক বড় হবে এই ওড়নাগুলো। দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অরগেন্ডি বাটিক, তাও আবার টার্সেল করা, এর অবিশ্বাস্য না। তবে হ্যাঁ আপুরা, আমাদের এই প্রোডাক্ট অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই সেট নিতে হবে, যেমন পাঁচ কালারের পাঁচটা করে নিতে হবে। হ্যাঁ, যারা মিনিমাম পাঁচ পিস অর্ডার করতে পারবেন তাদের জন্য এই প্রাইসটা, ঠিক আছে? এই ডিজাইনের এই টোটাল পাঁচটা কালার। সো এই প্যাকেজটা নিতে পারবেন মাত্র পাঁচ পিস ড্রেস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, দারুণ একটা ডিজাইন, সেই একটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এটাও থাকবে একই প্রাইসের। আমরা দুইটা ডিজাইন নিয়ে আসছি, এবারে আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় অরগেন্ডি বাটিক, অবিশ্বাস্য প্রাইজে দিচ্ছি আলহামদুলিল্লাহ। এখন থেকে জার্নি হবে, ব্যবসা হবে তাকওয়ার সাথে ইনশাআল্লাহ। খুবই সুন্দর হয়েছে এবং কালার কম্বিনেশনটাও বেশ দারুণ হয়েছে। আশা করি এই প্রোডাক্ট নেওয়ার পরে আপনার আর কোনো অভিযোগ থাকার কথা না। দেখেন কত সুন্দর ফিনিশিং আলহামদুলিল্লাহ। এবং এটার সাথেও কালার আছে মোট পাঁচটা, পাঁচ কালারে পাঁচটা করে নিতে পারবেন। যে দুইটা ডিজাইনের দশ পিস প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করে দেন। অরগেন্ডি বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সো ভালো মানের কাপড় পাবেন। তবে আবারও বলে রাখি, স্টক লিমিট থাকবে, অনেকেই ভাবতে ভাবতে ড্রেস শেষ হয়ে যাবে। সো যারা ভাবতে থাকবেন তারা ভাবতেই থাকুন, আর যারা অর্ডার করবেন একদম লেট করবেন না। ভালো থাকবেন।